রবিবার সকালে উত্তর হাওড়ার সালকিয়া বিবি বাগান থেকে ঘুসুরি ধাম পর্যন্ত একটি নিশান যাত্রা শুরু হয়। ভক্তরা বাদ্যযন্ত্র বাজিয়ে গান গেয়ে বিভিন্ন ছক সহ ঘুসুরি ধামের উদ্দেশ্যে রওনা হন। অনুষ্ঠানের আয়োজক শুভম দুবে এবং অঙ্কিত তিওয়ারি জানান, শ্যাম ভক্তরা শ্যাম বাবার প্রতি আস্থা রেখেই এই নিশান যাত্রা বের করেছেন। এই যাত্রায় 250 শ্যাম ভক্ত অংশ নেন। বিভিন্ন ধরনের ট্যাবলো সজ্জিত এই নিশান যাত্রায় ভক্তরা শ্যাম রসে মগ্ন হন।
हम लोग श्याम मंदिर घुसड़ी धाम जा रहे हैं। जय श्री श्याम। सालकिया से बीबी बगान।
कितने लोग जा रहे हैं आप लोग?
हम लोग 200 लोग जा रहे हैं। 200 से ऊपर होगा, कम नहीं होगा।
এলাকার মনে মানুষের মনের আবেগ খাটু শ্যামের প্রতি সেই উন্মাদনা, এলাকার মানুষ, মা বোনেরা, তারা আজকে যৌথভাবে খাটু শ্যামের দর্শন করার জন্য তারা এই পদযাত্রা করছে। আমরা সবাই মিলে খাটু শ্যামের ভক্ত, তারা খাটু শ্যামের কাছে আমরা এটাই আশীর্বাদ চাইছি যে মা বাবা সবাইকে ভালো রেখো।
Howrah থেকে সোমনাথ পল্লের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।